Welcome back to my channel soumiofficial, তোমাদের অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেকটাই ভালো আছি। আর আজকে জানো তো, আজকে বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার আমি কেমন করে পুজোটা সারি, তো তোমরা সেটাই এখন দেখতে পাচ্ছ। চলো আমি তাহলে পুজোটা তোমাদের দেখাই।
তো বন্ধুরা দেখো, ওই যে ওকে আমি ফুল আনতে পাঠাচ্ছিলাম, তো তারপরে দেখলাম যে না হচ্ছে যে ফুলের কাকু আর কি, তো সে ফুল দিয়ে গেছে ওরাতে, তাই আমি ওর কাছ থেকে নিয়ে নিলাম। আর হচ্ছে ওতে ছিল একটা রজনীগন্ধার মালা আর গাঁদা ফুলের মালা। তো চলো এবার পুজো। আর এখানে আমি হচ্ছে আলপনা দিয়ে দিচ্ছিলাম। আর যদিও আমি খুব একটা ভালো পারি না, তবুও হচ্ছে আমার আলপনাটা কীরকম হয়েছে তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর খারাপ হলেও প্লিজ কমেন্ট করে সেটাও জানিও। আর এই দেখো আমি এরমভাবে আলপনাটা দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে পুজোর ওখানে যাব, আর তারপর তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। আর তো দেখো হচ্ছে আমার আলপনা দেওয়া সব হয়ে গেছে সব জায়গাতে, আর এখানেও দিয়ে দিয়েছিলাম। আর তারপর আমি ফুলগুলোকে আমি এইভাবে দিয়ে দিয়েছিলাম, মালা পরানোও আমার হয়ে গেছে। আর তারপর আমি হচ্ছে প্রদীপটাও জ্বালিয়ে দিয়েছিলাম, তো ধূপ টুপ জ্বালিয়ে দিয়ে তারপর আমি পুজোর কাজ শুরু করে দিলাম। তো বন্ধুরা দেখো হচ্ছে আমি একটু সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম মা লক্ষ্মীকে। আর তোমরা এগুলো বলতে পারো যে ঠাকুরগুলো কেন এরকম রংচটা, তো এগুলো আমার ঠাম্মার আমলের ঠাকুর, তাই হচ্ছে মা এগুলোকে ফেলেনি, আর এগুলো সেই জন্য রেখে দিয়েছে মা। তো এগুলোকেই আমরা এখন পুজো করছি। তো ধুনোটা আমি এইভাবে দিয়ে দিচ্ছিলাম, আর দিয়ে তারপরে নিচে যাব, নিচে যেয়ে সব ঘরগুলোতে দেবো। আর দেওয়া হয়ে গেলেই তারপর আমি হচ্ছে শাঁখটা বাজিয়ে দিয়ে আমি পুজো শেষ করব। দেখো আমার এখন পুজো শেষ হয়ে গেছে, আর আমি আমার মতো করে পুজো করলাম। আর আমার পুজো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।